চলো
চলো।
One two three.
ও
No, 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 no.
কি যাবে? ও কি অবস্থা, এ ভগবান, সেটা কিছু হবে না।
ই বাবা, টাকাগুলো টাকাগুলো।
কি কি হলো, এটা খুলে বেরিয়ে আসবে কেন?
জলে পড়েছি ওই জন্য দু ঘন্টা। এখন এই জায়গাতে আমাদের বনফায়ার চলছে, আর এই জায়গা থেকে নাচও হচ্ছে।
জাল ফেলতে গিয়ে নিচেই পড়ে গেছে।
ব্যাপার হচ্ছে আমার খুব একটা সুবিধা লাগছে না, আর এরা সবসময় যেন ভয় দেখিয়ে দিচ্ছে।
এ কোথায় নিয়ে যাচ্ছে রে, বাপ রে বাপ, কাদার মধ্যে ছি।
ওরে বাবা। Hey guys, good morning and welcome back to my channel to new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ডে টু মৌসুনি আইল্যান্ডে দাদাদের ক্যাম্পে আমাদের। তো আগামীকাল আমরা বাড়িতে বেরিয়ে যাবো। আর গতকাল তো আমাদের প্রায় ওই সমুদ্র স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি। তো ঠিক করেছিলাম আজকে অনেক ভিডিওস, রিলস সমস্ত কিছু তো বানাবো। তো সেই কারণে কিন্তু এখন আমরা বেরোচ্ছি তপোবনে যাওয়ার উদ্দেশ্যে, যেটা তোমরা কখনো মৌসুনি আইল্যান্ডে এসে কেউ গেছো কিনা জানিও। আমি তো মৌসুনি আইল্যান্ডে এসেছি এই নিয়ে প্রায় দশ বার বা আট বার, তার মধ্যে আমি একবারও যাইনি। আর কত দূর দা এখান থেকে তপোবন?
একটু যেতে হবে, চার চার পাঁচ কিলোমিটার।
কত? চার পাঁচ কিলোমিটার। দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে
কালকে তো আমরা হেঁটে হেঁটেই গেলাম, চার পাঁচ কিলোমিটার আমরা হেঁটে হেঁটেই গেলাম, সেই জায়গাটাই মনে হয়।
কাল।
ওই তুই যেটা বলছিলি না দাদা, এই বাগান
হ্যাঁ ওইটাই হবে।
আচ্ছা যাই হোক, তুমিও তো যাওনি কখনো।
না, আমি তপোবনে যাইনি, কিন্তু আমি নামটা প্রথম শুনলাম।
তোমার কেমন লাগছে এখন শরীরটা?
দাও তো ফলটা খাই।
এখন ঠিক আছে।
এটা আমার, এটা কে? আরে ভাই,
ভালো লাগছে?
হ্যাঁ ভাল লাগছে, কিন্তু এটা সেই পুরোনো আমাদের ছোটবেলার স্টাইল।
গলায় একটু চাপিয়ে, এটা গরমের জন্য যদি লাগে মাথায় চেপিয়ে নেবো।
হ্যাঁ সে আমাদের ছোটবেলা। হুম। আর এটা দাদা কালকে আমাদের welcome drinks দিয়েছিল, আমি তোমাদের দেখাইও নি, আমি নিজেও খাইনি, সেটাই আমারটা রয়ে গেছে, তো সেটাই এখন খাবো। আর আমাকে কেমন লাগছে? ভালো লাগছে?
ইয়েস, সুন্দর নারী।
দেখি তোমার টুপিটা দাও। এই আমি টাক ভুলে যাই ক্যামেরার সামনে, ক্যামেরা অন্য কর।
আমরা এখন তো তপোবনে যাবো, আর তার আগে কিন্তু আমরা ব্রেকফাস্ট করবো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে, আর এখানে এসে বড় বড় লুচি পেয়ে গেছি, ঠিক আছে, এই যে ওয়াও। আর সঙ্গে দিয়েছে ডিম সেদ্ধ, তারপরে এখানে রয়েছে এটাকে চানা মশলা না ঘুগনি, যাই হোক বলা হয়, দেখতে তো দারুণ লাগছে। না চানা নয় এটা। আর এখানে রয়েছে একটা রসগোল্লা। বাস চলো খেয়ে নি। লোকেশনটা দেখো, আজকে আমরা দুপুরবেলা এসে এখানটায় আমি তেঁতুল নিয়ে আসবো, ওখানটায় তেঁতুল মাখা করবো। দাঁড়া বসে বসে তেঁতুল আনবো রাস্তায় কোথাও একটা দিয়ে।
ঠিক আছে চলো।
তো এই যে হচ্ছে আমাদের সেই রিসর্ট, তোমরা দেখে নাও। আর ওই যে হচ্ছে মোবাইল নাম্বার, যারা যারা বুক করতে চাও দাদাকে ফোন করো, সুসময় দা। আচ্ছা দাদা তো আনম্যারিড। আচ্ছা দাদার জন্য পাত্রী খুঁজছি, বিয়ে বিয়ে বিয়ে।
তো গাইস আমরা এখন স্কুটিতে আছি, তাই তো?
একদম আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আমি
ইয়েস ইয়েস, স্কুটি চালাচ্ছি
আমি তো
মৃন্ময়ের স্কুটিতে
দেখো।
ভাবিনি
বসে আছি, ভয় লাগছে আমার
হ্যাঁ
মৌসুনি আইল্যান্ডে এসে স্কুটি চালাবো, আমি তো কোনোদিন ভাবিনি।
হ্যাঁ, মানে মৌসুমি, ইয়েস, এখানে সব রকম ফিল আছে।
তাতে আইল্যান্ডের মধ্যে।
এই মুরগিটা ভাই আজকে ফটো হয়ে যাচ্ছে। চলো গাইস আমরা এখন নতুন লোকেশনে যাবো, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
সে আমি শাপলা তুলবো, ওখানে শাপলা পাওয়া যায়।
ওকে,
বাবা গো বাবা, মনে হচ্ছে কোন পাহাড়ে উঠছি। আসল কথা এখানটাতে আমরা একবার এসেছিলাম। ও হো ওরে ভাই, গাইস দেখো আমি তোমাদেরকে কি বললাম, কি ওই মাছ হচ্ছে। ও দারুণ, সত্যি অসাধারণ জায়গা বল ভাই।
খুব সুন্দর লাগছে।
একটা সুন্দর জায়গায় এসে পৌঁছেছি। কি ভাই এই জলটা দেখ,
ও
ওয়াও, তাই তো, এটা তো জল।
আমরা এমন একটা জায়গাতে এসে পৌঁছেছি যেখানে খাড়ি। এতদিন আমরা দেখেছি শুধু সমুদ্র আর সমুদ্র, আজকে দেখতে পাচ্ছি আমরা খাড়ি। জাস্ট অসাধারণ লাগছে ভাই রে ভাই। ও মারাত্মক। চলে, এটা হচ্ছে আমাদের রাস্তা। কি বলবো মুখে বলার মতন না যে এত সুন্দর জায়গা। এই একটা ফুল আমরা দূর থেকে দেখে আমাদের এত ভালো লেগেছে, কি বলবো, দারুণ। পুরো গাছ ভর্তি। এখানে লালও হয় জানিস ভাই, লাল আর এইটা দুটো ফুল হয়, দুটো কালার।
হুম, আর এদিকটা তো পুরো কি সুন্দর।
আর এগুলো সব হেতাল গাছ, হেতাল গরান গেও, এগুলো সব হচ্ছে গিয়ে হেতাল গাছ। নাকি যাদের ঘরে থাকে তাদের ঘরে সাপ টাপ ঢোকে না। আমি নিয়ে যাবো ওখান থেকে একটা হেতাল গাছ। দেখো হেতালের সব ডাঁট ভাঙা, মানে এরা বিক্রি বিক্রি হয়তো করে, বুঝলি?
তাই
হ্যাঁ, আমরা এখন যাবো ওই খালিটাকে পার করে ওই সাইডে। ওই সাইডে কি আছে?
তুমি আমাদেরকে না জিজ্ঞেস করে ফুল কেন ছিঁড়েছো?
এই এই এগুলো দিয়ে একটা বুকে বানাতে হবে এরকম করে, হেভি লাগবে।
এই ফুল ছিঁড়ে
তো গাইস আমরা যাবো এই খালিটাকে পার করে ওই সাইডে। কতটা জল আছে, মাছ ধরতে হবে, এরকম জায়গা দিয়ে মাছ ধরতে হবে সুন্দর।
এই মাছই তো লাফাচ্ছে ওখানে, ওই দেখ সাদা
মাছ তো ধরতে হলে
ওরে বাবা, পায়ে কামড়াচ্ছে কি কাঁকড়া।
কি
হ্যাঁ,
তো গাইস এখন আমরা যাব এই ছোট্ট একটা খাড়ি পার করে একদম ওই পারে। ওরে বাবা,
ঢুকে না যায়। ই ভ্যাপ ভ্যাপ করছে। হ্যাঁ
এক মানেটা কি? জিরো পয়েন্ট ফাইভ কর ভাই।
আরে হ্যাঁ, আমার কি বাচ্চা ভাবিস?
স্লিপও খেতে পারো, সাবধানে আয়। এ মিন্ময়দা,
এটা কি?
এ কোথায় নিয়ে যাচ্ছে রে, বাপ রে বাপ, কাদার মধ্যে ছি।
ওরে বাবা,
আমি বারবার বললাম না আসলে ভালো হতো।
সীমা আষাঢ় খেলে এখন কি হবে?
আচার খাদি।
না
সেজে গুজে মহারানী হয়ে বেরিয়েছে।
ইস, এই কাদা একদম ভাল লাগে না।
আমি আচার কেন খাবো?
দেখি আচার মাচার না খাইস।
এই শামুক, শামুক, জ্যান্ত শামুক,
কই কই কই, এই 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 পুড়ে যাচ্ছি।
এই যে এই যে জ্যান্ত শামুক,
নাচ।
এই জ্যান্ত শামুক, জ্যান্ত শামুক।
ইস,
মাছ পাওয়া যায় না?
পায়ের অবস্থাটা দেখো, নিজে আসলাম ছাপগুলো পায়ের দেখো, মনে হচ্ছে পুরো জায়েন্ট হেঁটে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে, নদী পার করে যেতে হচ্ছে ওই পারে।
আর এইবার এখন জলে পা দেবো।
দাদা আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে উঠতে হবে, ওইভাবেই।
চলো ওঠা যাক।
চলো তো চলো ওঠা যাক। এবার এই ক্রস করলাম, এবার এই দিকে উঠবো।
পড়বে একটা পড়বে।
পড়লে আমি আমি এই পায়ের ছাপগুলো ফলো করবো। সীমা গট গট করে উঠে গেছে।
হ্যাঁ,
কে পড়বে বলো তো? একমাত্র পড়ার মতো আছে ক্যাপ্টেন।
ওর বন্ধু করে
ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট পা।
তারপরে কতবার পড়লো এটা?
চেহারাটা এমনি বানিয়ে আছে মতো। যাচ্ছি, ঢুকে যাচ্ছি।
কি কি
করো না, করো না, করো না, করো না, আর ঢুকবো না, ঢুকবো না, আর ঢুকবো
আর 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 ঢুকবে না, কারণ মাটিতে
আর ঢুকে যাবে, চাপ দিলে ঢুকে যাবে।
না, আর ঢুকবো না, আর একটু না কাদা।
ব্যাপারটা হচ্ছে এটাই যে এর মধ্যে যদি বাঘটা কিছু থাকে তখন।
বাঘ আসলে তাও ব্লক করা হচ্ছে কি বন্ধ হবে না,
ওই দেখতে পাচ্ছ এখন বাঘ এক্ষুনি আসে কামড়াতে, কামড়াবে, এই কামড়ালো, এই কামড়ালো।
বাঘ যদি আসে, আরে না না,
আর এগুলো কি পায়ে লাগে? না, এগুলো তো নর্মাল, পায়ে লাগে।
না, এগুলো অনেক থাকলে ভালোই লাগে।
একবার দেখো।
চ্যাং মাছ।
ফিরে যাও আর গভীরে যাও, বাঘে যদি ধরে পেটে চলে যাবে। ব্যাপার হচ্ছে আমার খুব একটা সুবিধা লাগছে না, আর এরা সবসময় যেন ভয় দেখিয়ে দিচ্ছে।
সীমাকে এইভাবে সামনে রাখবে।
এদিকে বলছে ওইদিকে পেয়ারা বাগানে পেয়ারা আছে না কি আছে, যাবো না আর আমি, চলো ওইদিকে চলো।
This is for you, for this mangrove.
খালি ন্যাকড়া পেঁচাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এটা শুনতে, হ্যাঁ ও আচ্ছা,
যতটা ইংলিশ পেরেছি বলে দিয়েছি।
ট্রাই করেছি।
কিন্তু ভালো লাগছে জায়গাটা, থাকবো না, চলো
পরে দেখা হচ্ছে। চলো থেকে যাই তাহলে, চলো
এ চলো ওই তেঁতুল গাছে তেঁতুল পারবো।
ভালো লাগছে জায়গাটা।
থাকবো না। হ্যাঁ তেঁতুল খাবো,
চলো চলো তেঁতুল খাই।
চলো চলো। তেঁতুল
আরে আমি আর আমার ভাই চলে এসেছি ওখান থেকে, এসে আমি বললাম একটু তেঁতুল খাবো। যার সাথে এত তেঁতুল
আর পুরো পাকা। এটা ধর, পাচ্ছি দূর এটা।
মিষ্টি। হুম
তুই ভালো করে পারলি নোংরা হয়ে।
পড়েছে। হ্যাঁ, যেটা পারা যায় না সেটা নিয়েই করছে।
এ সীমা কোথায় নামছো তুমি?
এই যে পার্টিতে আমি একবার এসে ঘুরে গেছি, আমি ভয়ে না নামতে পারিনি, তা তোমরা সবাই নেমেছো দেখে
কি অবস্থা এখন, পায়ে কাদা, মানে বাড়ির থেকে তেঁতুল পাড়া পুকুরে পা দেওয়া, সেটা এগুলো নর্মাল ব্যাপার হতেই পারে। দেখি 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 সবুজ এদিকে দেখে এনে আঙ্গুল ধর, কারণ সীমার সানগ্লাস আছে।
ধরো ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
তো হাতটা দেখা একবার। তেঁতুল, ও
আমরা এসেছি এখন আবার রিসর্টে, আর রিসর্টে এসে আমরা এখন জাল ফেলতে বলেছি, আমি ফেলবো জাল একবার, ঠিক আছে?
সবাই একবার করে ফেলবে।
হুম, নিজের গায়ের উপরই ফেলবে ও জাল।
যে কটা মাছ ওঠে উঠবে। কেন নিজের গায়ের উপরে ফেলবো? ও ভাত খেতে হবে না?
চলো। কি কি এখানে কি কি মাছ আছে? ভেটকি,
ভেটকি আছে?
এই সাবাস টেংরা।
এই সব ভেটকি মাছ আছে নাকি?
হ্যাঁ যাও।
এই দাদা ফেলছে। ইয়া হরি বল।
ও সেরা।
কি মাছ উঠবে বল?
মাগুর, শিঙ্গি, রুই, কাতলা এগুলো বাদে আর সব উঠবে।
মাগুর মাছ আছে এখানে?
না, ভেটকি উঠবে, ভেটকি। ভেটকি মাছের পকোড়া হবে সন্ধ্যেবেলা।
একদম।
দিদি বানাবে। হ্যাঁ, দিদি বানাবে আমাদের জন্য।
ভেটকি মাছের কাটলেট হবে,
এই দেখো অনেকটা সামনে চলে এসেছে। দি
এখন জাল তুলছে, এবার দেখি আদৌ কিছু পড়েছে কিনা।
আমরা আমরা এত এত কথা বলছি, মাছ না পালিয়ে যায়।
খালি হাত।
ওটা মাছের বুটবুটি নয়,
ওটা ওটা কাদার বুটবুটিও হতে পারে, ওটা বুঝতে পারবো।
না গো,
ওঠেনি।
না,
হ্যাঁ উঠেছে উঠেছে
উঠেছে উঠেছে
উঠেছে।
উঠেছে, অনেকগুলোই উঠেছে,
উঠেছে উঠেছে উঠেছে।
এই সাবা,
দেখি
অনেকগুলো মাছ।
এ নিচ থেকে আট নিচ থেকে কি করে আটকে যায়?
হ্যাঁ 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 উঠেছে।
ওই দেখ, আলুন্টিকা খেতে সেই লাগে।
এই দেখো,
জল তো অনেক কমে গেছে।
এই জিয়ে রাখো, জল দাও।
জিয়ে রাখো, জিয়ে রাখো। দেখি দেখি সরো, দেখি সরো।
এই তো,
ও গাইস এ দেখো তেলাপিয়া।
আরে
এ এ মাছটা মরে যাচ্ছে।
হ্যাঁ, না না,
কি তোর তোর দাবিটা কি, মানে তুই মাছে মানে জাল ফেলবি?
হ্যাঁ, না
কোথায় ফেলবি? নিজের গায়ে? ও জালই পেঁচিয়ে যাচ্ছে, ও জাল কি ফেলবে?
মা, ও মা,
ওর
গ্রামের লোকজনকে ডাকবে।
মা मैंने মাছ পকড় লিয়া।
এখানে ও সব জ্যাঠার কাছে শেখা, বুঝি না নাকি?
না না,
হ্যাঁ, নাকি বাংলাদেশ গিয়ে শিখে এসেছিস?
জেঠু জেঠু
বাংলাদেশ গিয়ে শিখে এসেছি।
বড় জেঠু।
ও ভাই দিদি
তো গাইস আজকের দিনে সবচেয়ে বড় খবর, সীমা হচ্ছে গিয়ে জাল ফেলবে পুকুরে।
ফেল ফেল, একই জায়গায় ফেলাস না, ওই দিকটা ফেলা।
ভাই এতদিনে সীমাকে অনেক কিছু করতে দেখেছি, আজকে দেখবো সীমা মাছ ধরবে।
এই প্রথম জাল ফেলতে দেখবো।
কেনুতে রাখতে হবে, কেনুতে। হ্যাঁ হ্যাঁ
দেখ মিনিমা একটু সাহায্য করো না, কি করছো?
এই তো।
হ্যাঁ, চশমা টশমা আমার দেখা হয় না, আমার চশমাটা নাও।
ও নিচে না পড়ে, আমার আমার মন বলছে ও নিচেই পড়বে, আমার মন বলছে ও নিচে পড়বে।
ও সব খুলে নে।
না, চলো।
চলো।
ওয়ান
ওই এই ধরো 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 ধরো, নামো নামো, নিচে নামো। চটি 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 চটি।
চটি যাক, চটি যাক, পরে তুলে আনবো।
না না চটিটা একবার নিয়ে এসো, চটিটা একবার নিয়ে এসো।
আরে চটিটা হাতেই পেয়ে যেত।
জাল জাল জড়িয়ে গেছে পুরো পেছনে।
ইস কি অবস্থা, জাল জাল ফেলতে গিয়ে নিচেই পড়ে গেছে।
কে তুলেছে আমাকে?
কি অবস্থা!
তোল মালটাকে, তোল তোল, বয় এখানে,
সীমা বলছে আমার পকেটে টাকা।
আস্তে আস্তে।
না।
জাল ছিঁড়ে যাবে, জাল ছিঁড়ে যাবে।
ছোড়ো ছোড়ো,
ও কি অবস্থা, এ ভগবান, এটা কি ছিল?
এটা কি ছিল?
এটা কি?
এই ফোনটা
আমার পকেটে অ্যান্ড্রয়েড ফোন।
এটা কি?
ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে আসো, ওই সাইড দিয়ে।
জালটা নিয়ে আসো।
ভাই দৃশ্য
এই মৃন্ময়দা জালটা নিয়ে এসো, জালটা নিয়ে এসো।
মানে সেরা।
কি আছে দেখে নেই।
ঘড়ি টড়ি সমস্যা হবে না।
ও পকেটের ওইখানে দাঁড়িয়ে ছুটছে ফার্স্ট।
আরে ভাই আমার অ্যান্ড্রয়েড
ফোন এদিক ওদিক ছুড়ে মারছে।
হ্যাঁ অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোনটা সমস্যা হবে।
সেরা সিন ছিল।
কিরে মাছ ধরে কিরম লাগলো তোর?
বড় হিলসা মাছ তুলেছে, হিলসা।
ও আমাকে ফেলেছে।
ওই তো জালের মধ্যে পড়ে আছে তো, জাল জড়িয়ে। অ্যাকচুয়ালি তুমিও ওকেই ফেলেছো ফার্স্টে ধাক্কাটা দিয়ে, তো শোধ আমি দেখেছি মৃন্ময়দা পেছনে আমি দাঁড়িয়েছিলাম, ও
ঘড়িটা পাড়া দিলে ভেঙে যাবে।
আরে তুই না না তুই যদি নাও দেখতিস ক্যামেরাতে উঠেছে।
তোমায় আস্তে করে একটা পুশ করেছে আমি পুকুরে।
হ্যাঁ মৃন্ময়দা ফেলেছে, ভিডিওতে রেকর্ড আছে।
মৃন্ময়দা পুশ করেছে পুকুরে, আমি স্পষ্ট।
আমি এ আমার পকেটে টাকা
তুমি সাঁতার জানো না?
তুই তো তাও সাঁতার পারিস, আমাদের ওটা খোলো, ওটা হাতে পেঁচিয়ে গেছে।
না
এই দেখো ওর মানি ব্যাগ দেখো,
তেঁতুল।
ওর ল্যামিনেশন কিছু হবে না,
আরে এটাকে খোলো না আগে একটু।
আরে এই ল্যামিনেশনটা ভালো না, এটা খুলে যাবে।
এই বাবা টাকাগুলো টাকাগুলো।
সেটা কিছু হবে না।
কি কি হলো, এটা খুলে বেরিয়ে আসবে কেন?
জলে পড়েছি ওই জন্য দু খন্ড হয়ে গেছে। ওগুলো বার করো, বার করো তো ক্যাপ্টেন, ওর মধ্যে ওর মধ্যে আছে ক্যাপ্টেন।
বলছি জলে পড়ে
চলো গাইস এখন মৃন্ময়দা আমাদের জাল ফেলছে, দেখা যাক কি মাছ বাঁধে।
আমি আমি খুবই দুঃখিত, ওর টাকা পয়সা মানি ব্যাগ তারপরে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে,
হুম
আমার জুতোটা চলে গেছে ওই মাথাতে, ওই দেখ একটা জুতো।
কিছু করার নেই।
চলো মাছ ধরো, মাছ ধরো।
আরে আমিও বুঝতে পারি না, আমি
গিয়ে গিয়ে নিয়ে নেওয়া যাবে।
সরে যা, আমার নামে পেঁচিয়ে যাবি আবার, সরে যা।
টান দিয়েছি।
সরো একটু, আমি পারবো না।
জোরে জোরে। হয় কি করলে? তোলো তোলো তোলো।
হুম, ভাত তুলে নিয়ে এসেছে সব মাছের।
হুম খাও, এটা খেয়ে নাও একটু।
তো গাইজ এই যে হচ্ছে আমার সমস্ত কিছু, এটিএম মোটামুটি সাত আটটা কার্ড, পুরো মানি ব্যাগের মধ্যে। টাকাগুলো কোথায় রে?
নিয়ে গেছে।
টাকা দাদা শোকাতে দিয়েছে ঘরে।
আমার ঘড়ি, রুমাল, রুমালও পুরো জল হয়ে গেছে, মাস্ক, আর আমি আমার ফোন দুটো এইভাবে ছুড়েছি পুরো জলে। ওই দু সেকেন্ড আমি শুধু এইভাবে পকেট বার করেছি। আমার মুখে একটা কথাই ছিল, আমার অ্যান্ড্রয়েড ফোন, আইফোনটা পকেটে থাকলে আমি জানি কিছু হবে না।
দেখো আমরা মৌসুনি আইল্যান্ডে আসবো, আর এখানে শীত হোক বা গরম, বসন্ত হোক বা দুর্গাপুজো, আমাদের কি এখানে বনফায়ার হবে না? এটা হতে পারে। তো যাই হোক, এখন বেশ অনেকটাই রাত, আর আমরা একটু বেরিয়েছিলাম বিচের দিকটাতে, আর এখন তো একটা আলাদাই ফিল দেয়, তার কারণ এখন একটু হালকা গরমও পড়েছে, আর সেই রকমভাবে সমুদ্রের হাওয়াও রয়েছে, তো দারুণ একটা কম্বিনেশন। আর এখন আমরা এখানে বসে রয়েছি। এটা কি এখানে জল পড়েছে? শিশির? এই গরম এই ঠান্ডা আবার শিশির পড়েছে দেখো। যাই হোক, এখানে এখন বনফায়ার হবে, আর সেই জন্য কিন্তু এখানে কাঠফাট সমস্ত কিছু জ্বালিয়েও দিয়েছে, আর আমরা এখন এখানে এনজয় করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবারও বলছি, যারা চাইছো এরকম একটা অ্যাম্বিয়েন্সের সাথে সাথে নিজেদেরকে একটুখানি দু একদিনের জন্য বেশি করে রিল্যাক্স দিতে, তাড়াতাড়ি আসতে হবে।
ফ্রি ফ্রি মাইন্ডে সবাই চলে আসো এখানে, মৌসুনি আইল্যান্ডে ঢেউসাগরে।
কোথায়? ঢেউ সাগরে, একদমই তাই। দারুণ একটা অ্যাম্বিয়েন্সের সঙ্গে এরকম কিছু একটা আমার তো খুব ভালো লাগে। আর ইন ফিউচার যদি আমি আসবো তো অবশ্যই, আমি তো এই বাম্বু হাউসে থাকছি।
বাম্বু।
আর এদিকে মৃন্ময়, ওইটা এতদিন কোথায় ছিল?
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ ব্যাগে ছিল।
এটা এতদিন আমার ব্যাগে ছিল।
কি বলি, সত্যি কিছু বলার নেই তোমাকে। চলো, এই যে হচ্ছে আমাদের এখানে বনফায়ারের জন্য সমস্ত কিছু রেডি। চলো আন্টির সাথে কথা বলবো, বলো কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগে।
কিন্তু তুমি অত বেশি ঘুরতে পারোনি, আমরা বেশি ঘুমিয়েছি এবারটা এসে, বাট শীতে আসলে তুমি খুব মজা পেতে তখন।
আমি একা একা ঘুরেছি জানিস।
ওরে বাপরে, এ তো কালারিং লাইট জ্বলছে, ডিস্কো দিবানা।
ডিস্কো দিবানি। ওকে, এবার আমি করবো আমার মায়ের কাছে নালিশ, তার কারণ আমি তো সারাদিন এদিক ওদিক ঘুরে বেরিয়েছি, আমার মায়ের সাথে সেভাবে কথা বলা হয়নি, কারণ আমরাও বাইরের দিকে ছিলাম আর মা তখন ঘুমোচ্ছিল, যেহেতু দুপুরবেলা কি করবে, বাইরে গরম বেশ একটু একটু। আর তার থেকে বড় কথা, আবার বিকেলবেলা যখন মারা ঘুরেছে তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো মায়ের জন্য একটু আগে আমি ঘুরতে বেরিয়ে দুটো পান নিয়ে এসেছিলাম। খেয়েছো পান দুটো? একটা খেয়েছো?
হ্যাঁ, একটা খেয়েছি আর দুটো রয়েছে, আমিও আবার নিয়ে এসেছি।
হ্যাঁ দুটো
আমরা নিয়ে এসেছি।
তোমার জন্য এনেছি পান, তুমি খাওনি?
না, আমরা এখান থেকে দুটো নিয়ে এসেছি।
তোমার জন্য হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে মশলা পান নিয়ে এসেছি।
আমি পান দুজনের জন্য দুটো নিয়ে এসেছি, কিন্তু আমি একটা পান খাবো বলেছি, মৃন্ময় কিনে দেয়নি, আর আমি তখন টাকাও নিয়ে যাইনি, সেজন্য আমি কিছু করতে পারিনি।
হ্যাঁ, আর এই আজকে এই ভিডিওটাই করবে, কালকে সকালে আমরা চলে যাব, আমার বাবা আসবে
হুম হ্যাঁ, দাদা আসবে ফাইনালি প্রায় দশ পনেরো দিন পরে, পনেরো না কুড়ি দিন, হ্যাঁ পনেরো দিন, পনেরো দিন, ন তারিখ গেছে, চব্বিশ তারিখ, পনেরো দিন।
পনেরো দিন পরে আসবে, পনেরো দিন, ন তারিখে গেছে, পনেরো দিন পরে আসবে।
আর দাদা এখানে সেট করছে মিউজিক, আমরা ডান্স করব, চলো।
পজ। ও এখন এই জায়গাতে আমাদের বনফায়ার চলছে, আর এই জায়গা থেকে নাচও হচ্ছে।